এমন একটা জায়গায় আছি, সত্যি কথা বলতে গিয়ে মন না পুরো একদম ভরে যাওয়া যাকে বলে। এমন একটা কাজের সঙ্গে নিযুক্ত করেছেন আপনারা সকলে আমাকে। আমি তো খুশি, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও খুশি করতে পারলে মনে হয় যেন আমি বাঁচি। যতটুকু যা দেখি দেখতে পাই সব কিছু আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি প্রত্যেক মুহূর্তে। এমন একটা ইনফরমেশন আজ দিতে চলেছি যেটা আপনাদের সকলের জন্য কাজে লাগবে। প্রচুর মানুষ আছি আমরা চারিদিকে, সেই সব মানুষদের জন্য Green Friends কিন্তু আছে প্রতিনিয়ত। এখানে সারিবদ্ধভাবে আম চাষ করা হচ্ছে তার ফার্ম হাউসে। যত দূর চোখ যাবে বা ক্যামেরা যাচ্ছে পুরোটাই আম চাষ। বাইরে ফার্ম হাউস করা অসাধারণ, লাল মাটির দেশে অসাধারণভাবে তৈরি করা হচ্ছে। এটা কি লঙ্কা, আর পুরো বিঘাকে বিঘা হবে। মালচিং পেপারে অসাধারণ নতুনত্ব পদ্ধতিতে চাষ করা হচ্ছে। এটা আছে শশা, প্রায় কতটা জায়গা হবে পুরোটাই আছে বেগুন চাষ। কি ধরনের চাষ হচ্ছে জানবো আজ। গেটে ঢোকার মুখে সুন্দর একটা মন্দিরও করা আছে, যেখানে রোজ দিন পুজো পাঠ করা হয়। নিজেরাই বীজ থেকে তৈরি করছে চারা, আর সেই চারার গুণগত মান নিয়ে কোনো কথা হবে না। এখানে আরও এক ধরনের টমেটো চাষ যাতে গরমে করা যায় সেই প্রচেষ্টা আছে। বিভিন্ন ধরনের সিডস পটসও কিন্তু এখানে সিডগুলো ফেলে জার্মিনেশন করার জন্য চেষ্টা চলে রীতিমতন। এখানে আড়তে যে যায় সমস্ত এখানকার সবজি পুরোটাই টোটাল এখানে কাউন্ট হয়ে ওয়েট হয়ে তারপরে যায়। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজও বুঝতে পারছেন শুরুতে যা দেখিয়েছি ক্লিপিং, সেই সব কিছু আজকে আমরা পাবো। Green Friends আস্তে আস্তে কিন্তু অনেক দূর পর্যন্ত দৌড়াচ্ছে শুধুমাত্র আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য। আজকে আমরা এখান থেকে অনেক কিছু পাবো। যা আছি the golden agro project এবং সোনালিদির তার এই স্বপ্নের প্রজেক্টকে আজকে আমরা তুলে ধরবো। আমরা আছি পনেরো বিঘা পনেরো বিঘা জমির গেটের মুখে আছি, অর্থাৎ গেট থেকে সম্পূর্ণ তার ভার্মি কম্পোস্টের ইউনিট পর্যন্ত কি কি কর্মকাণ্ড দিদি করছে এখানে, কিভাবে যাচ্ছে মার্কেটে, কি প্রসেসে হচ্ছে, এই সব কিছু। এর পাশাপাশি বলে রাখি, অনেকেরই তো ইচ্ছা হয়, অনেকেরই তো ছোটোখাটো জমি আছে, সেটা এক বিঘা হতে পারে, দু বিঘা হতে পারে, তিন বিঘা হতে পারে, কিংবা আপনার মনের ইচ্ছা আছে যে এরকম একটা ফার্ম হাউস তৈরি করার জন্য কিছু প্ল্যানিং দরকার, কি করতে হয়, কি লাগবে, কিভাবে কথা বলবেন, কোথায় যাবেন, এই সব কিছু সোনালিদির সঙ্গে যোগাযোগ করলেই কিন্তু হবে। তো চলুন ভিডিও সম্পূর্ণ আমরা দেখতে থাকি সবাই মিলে। চলো দাদা ভুলে
রোদের মধ্যে।
নমস্কার দিদি, প্রথমে আমরা ভার্মি কম্পোস্টের ইউনিট দেখিয়েছি এবং ভীষণ ভালো সাড়া পড়েছে, আপনি বলেছেন আমাকে।
নমস্কার।
দ্বিতীয় চলে এসেছি পুরো ফার্ম হাউসটা ঘুরে দেখানোর জন্য, কারণ আমি প্রথম এই ধরনের একটা ভিডিও করছি যেখানে অসাধারণ একটা জারবেরার প্রজেক্ট, পুরোটাই ক্যামেরা মোড়া আছি আউশ গ্রাম, তাই তো?
হ্যাঁ,
প্রথমে বলুন এটা কত বিঘা জায়গা?
এটা আমার পনেরো বিঘে জায়গা।
আমার সব থেকে ভালো লাগে একজন দিদি হয়ে এরকম একটা কাজ করছেন, আপনার আন্ডারে এই মুহূর্তে আপনার অফিস থেকে শুরু করে পুরো জারবেরা ইউনিট থেকে শুরু করে এবং ভার্মি কম্পোস্টের ইউনিট, পুরো একদম পনেরো বিঘাতে চাষ হচ্ছে, কত লোক আপনার উপরে নির্ভর করছে?
পনেরো কুড়ি জন তো কাজ করেই। তারপরে আমাদের <clears throat> বেগুন যখন লাগানো হয়, চারা গাছ যখন সব প্লান্টিং হয়, তখন আরো লেবার আমরা বাইরে থেকে হায়ার করি।
হুম হুম এটা করতে ভালো লাগে না এক্সট্রা, যে আপনার উপর নির্ভরশীল পনেরো কুড়ি জন মানুষ?
একদমই একদমই, তাদের সংসার আমার, আমি এইটুকু পাচ্ছি, এটাই বড় কথা।
হুম কত ধরনের সবজি চাষ দিদি এখানে এই মুহূর্তে আপনি স্টার্ট করেছেন?
এটা আমি এক বছর ধরে করছি। এটা অনেক রকম আগে যেরম যেরম আমাদের সিজন ওয়াইজ আমরা চাষ করি, যেমন আগে আপনার বেগুন টেগুন ছিল, সেগুলো উঠে গেছে, এখন আবার বেগুন বসেছে, তারপর তরমুজ আছে, শসা আছে তিন চার রকমের, তারপর লঙ্কা আছে, উচ্ছে আছে, তারপর তরমুজ আছে, খেরো আছে, তারপর টমেটো আছে, সবই।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
আবার আমরা সব বীজ ফেলেছি, আবার এগুলো শেষ হলে আবার পরপর পরপর আমরা প্লান্টিং করবো আবার।
স্বপ্নের ইউনিট বলতে মাঝখানে একদম বসানো আছে জারবেরা ইউনিট।
হ্যাঁ, জারবেরা, পলি হাউসে জারবেরা।
এটা এটা কতদিন করছেন?
এটা আমরা প্রায় চার মাস হয়ে গেল।
চার মাস ধরে, মানে শেড হওয়ার পরে চার মাস, চার মাস
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা নতুন প্রজেক্ট।
একদম নতুন।
হ্যাঁ, এটা ইন্টিগ্রেটেড ফার্মিং। এখানে আমার অনেকগুলো ছোট ছোট করে প্রজেক্ট করার ইচ্ছা আছে, ইন্টিগ্রেটেড যে ব্যাপারটা হয় সেভাবেই, তো সেগুলো আস্তে আস্তে করব।
হুম হ্যাঁ, মানে আস্তে আস্তে পোলট্রি ফার্ম করবেন বলেছেন এবং যুক্ত আছেন।
হুম হ্যাঁ, আমি তো হ্যাঁ আমি তো বারো তেরো বছর ধরেই পোলট্রির সাথে যুক্ত। তো আমার অন্য জায়গায় প্রজেক্ট চলছিল, সেটাকে আমি এই জায়গায় নিয়ে এসে একসাথে ইন্টিগ্রেটেড করব, সবকিছুই হবে।
হুম হুম হ্যাঁ, গরু, হাঁস, ছাগল সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবই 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 থাকবে, সবই থাকবে, মাশরুম থাকবে।
আরে সাবাস, মাশরুমও থাকবে।
হ্যাঁ একদমই সবই থাকবে।
এখন আমরা যেগুলো আছে দেখাবো, এই এই পদ্ধতিটা মানে এখানে ওয়েট হয়ে তারপর বাজারে চলে যায়।
না, এখানে সমস্ত মাঠ থেকে বিকেলবেলা মালটা এখানে ওঠে, তারপরে এখানে গ্রেডিং হয়, শর্টিং হয়, সবকিছু হয়, ওজন হয়, বস্তাবন্দি হয়, দিয়ে সে মালটা রেডি হয়ে যায়।
হুম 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 হুম
সেটা ভোরবেলা সাড়ে তিনটে চারটের সময় আড়ত যায়।
একদমই তাই। চলুন আমরা কিছু বেগুন গাছের কাছে যাই, এবং কত ক রকমের বেগুন এই মুহূর্তে বসিয়েছেন?
এইটা কালো বেগুন আছে, এটা কালো বেগুন, এই ভ্যারাইটিটা হচ্ছে কালো, শীতের বেগুন এগুলো।
হুম আচ্ছা, এটা শীতের বেগুন,
হ্যাঁ, শীত থেকে চলবে, গরম অবধি চলবে পুরোটাই।
মানে শীতে বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদমই।
ফলন আমরা দেখাতে পারবো এখনই বেগুনে, কি সুন্দর ফলন হয়ে আছে। হুম দিদি, লাল মাটি, তাতে অসুবিধা কিছু হচ্ছে?
লাল মাটির জল ধারণ ক্ষমতা খুবই কম, খুব যুদ্ধ করে চাষ করতে হয়, এটুকুই বলতে পারি।
হুম। তার জন্যই কি আপনি ওখানে যে পেপার হাউসে পেপার পেতে ওটা করেছেন?
না, ওটা মালচিং করেছি কারণ যেহেতু এটা জল দাঁড়ায় না, একটা কারণ তো ওটা আছেই।
হুম। হ্যাঁ।
দ্বিতীয় কারণ হচ্ছে যে ওটায় ঘাস হয় না, আমার লেবার কস্টিংটা কমে যায়,
হুম। হ্যাঁ,
এটা একটা সুবিধে। আর যে পরিমাণ আপনি সার দেবেন বা যেটা দেবেন সেটা গাছই পাবে, অন্য কেউ কিছু ওটা থেকে নিতে পারবে না, যেমন ঘাস হবে না যেহেতু।
ঘাস হবে না, ঘাস পাবে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা জল ধারণ ক্ষমতাটাও থাকে, প্লাস ওই কালারের জন্য কোনো পোকামাকড়ও ওটা চোখে লাগে ওদের, ওরা ঝট করে এসে ওটার মধ্যে বসতে পারে না, একটা রিফ্লেক্ট হয় কালারটা রোদে।
আচ্ছা, একদমই। বেগুনটা কত, কতটা বিঘা, কত বিঘার উপরে বেগুনটা আছে?
এটা এক বিঘের উপরে আছে কালো বেগুনটা।
বেগুনটা হুম,
হ্যাঁ, এরপরে আমরা সাদা বেগুন লাগিয়েছি, ওটাও বর্ষার ভ্যারাইটি।
সেটাও সেটাও এক বিঘা।
হ্যাঁ, ওর এক বিঘা থেকে একটু কম আছে, আর পেছনে আছে আমাদের আরো, ওটা লাগানো চলছে।
আচ্ছা আচ্ছা। শশা কতটা, শশা শশা কতটা করেছেন?
দু বিঘে শশা দু বিঘের মতো আছে।
শশা দু বিঘা।
হুম,
এখানে আমরা দেখতে পাচ্ছি আম গাছ সারিবদ্ধভাবে, মানে আপ টু যতদূর আমরা দেখতে পাচ্ছি লং এ ঠিক ততটাই আম গাছ। আমি একটু তাও দেখাবো দূর পর্যন্ত, যে সমর দূর
কুড়ি রকম ভ্যারাইটির আম গাছ আছে এখানে, সবই আছে।
কুড়ি রকম ভ্যারাইটি, মানে যেগুলো মার্কেটে নতুন এসছে সেগুলোই বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোও আছে।
হ্যাঁ, সেগুলো বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ একদমই।
শশা গাছ, এটা গরমের শশা।
হ্যাঁ, এটা গরমের শশা।
মার্কেটে ভালো দাম পাওয়ার জন্য কি আগে আগে একটু চেষ্টা করেছেন?
হ্যাঁ, আমরা একটু আর্লি করি, হাই ভেজিটেবল মানে দামটা যখন বেশি থাকে তখন আমরা সেই সেই চাষগুলো করি।
হুম। এখন আছি লঙ্কা ক্ষেতের মধ্যে। আর এটা কত বিঘা আছে?
এটা বেশি নেই, হ্যাঁ সতেরো আঠেরো কাঠা হবে এটা।
সতেরো আঠারো কাঠা। তার পাশেরটা কি আছে?
এটা শশা আছে।
তার পাশেরটাও শশা।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাটির শশা, এটা মাটির শশা দেওয়া আছে।
আম গাছে মুকুল আসতে শুরু করেছে। এখনই সিজন, প্রত্যেকটা গাছেই মুকুল আসবে, যেহেতু ম্যাক্সিমাম বাইরের ভ্যারাইটি।
কি রোদ রে।
অবশ্যই আমরা ভিতরে যাব, কিন্তু বাইরে থেকেও দেখাচ্ছি। দিদি, এটা কি মশারি সিস্টেম আছে?
হ্যাঁ, এটা সে মসকিউটো নেট আছে।
আচ্ছা, আবার নামানোও যাবে এটা।
হ্যাঁ, ওটার ওপরে একটা কাভার আছে, ওটা কাভারটা দিয়ে দিতে হয়। বিকেল হলে কাভার হয়ে পড়ে যায়, আবার সন্ধেবেলা কাভারটা তোলা হয়।
আচ্ছা, এইখানে দেখুন একটা সুন্দর আম গাছ। আম গাছগুলো এত সুন্দর গ্রোথ হলো কি করে? শুরু থেকে মাথা কেটেছেন?
আহ হ্যাঁ, প্রথম থেকে কাটিং করেছি। প্রথমে প্রথম বছর ফল এসেছিল, নিইনি, সেগুলো সব কাটিং করেছি, মুকুল কাটিং করেছি।
আচ্ছা।
অবশ্য আপনার কাছ থেকে শেখা, দিয়ে ওই ফাঙ্গিসাইড দিয়েছি, সাফ পাউডার গুলে লাগিয়ে দিয়েছি।
কখন সময় পান Green Friends দেখার? এত ব্যস্ততা, এত লোক, প্রত্যেক দিনই দেখেন।
Green Friends প্রতিদিন দেখি রাত্রিবেলা, দেখতেই হবে। হ্যাঁ একদমই একদমই।
সর্বনাশ, এক্সট্রা পাওনা।
এটা আমাদের উচ্ছে, উচ্ছে লাগানো আছে।
উচ্ছে চাষ হচ্ছে আর খুব সুন্দর
এর আগে শশা ছিল, উঠে গেছে, এবার উচ্ছে হচ্ছে। এটা উচ্ছে আছে, পাশেরটা উচ্ছে আছে। এটা যখন বাজারে যাবে তখন শেষের মুখে তখন ওই উচ্ছেটা আবার স্টার্ট হবে।
ওইটা উঠবে।
হ্যাঁ, এইভাবেই করা, ভাগ ভাগ করে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ। এটা বিঘা খানেকের উপরে হবে।
হ্যাঁ, এটা এক বিঘের মতো আছে।
এদিকটা ভার্মি কম্পোস্টের ইউনিট। আপনারা যারা প্রথম ভিডিও দেখেছেন তারা কিন্তু সবাই জানেন যে সোনালিদির ভার্মি কম্পোস্টের এখানেও ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যারা ভালো মানের ভার্মি কম্পোস্ট নিতে চান। আর সার্চ করুন সঞ্জীবন ভার্মি কম্পোস্ট বলে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানকার আগের ভিডিওটা। আমরা এই মুহূর্তে আছি টমেটো ক্ষেত, তাও বিঘাখানেক হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টমেটো একদম শেষের মুখে, তাও তো গাছ মরে যাচ্ছে, দিয়ে যাচ্ছে
একদম শেষ দিয়ে যাচ্ছে, একদম শেষ। এবারই তুলে দেবো, হয়ে গেছে। আমরা এটা আসলে আর্লি করেছিলাম, মার্কেটটা ধরার জন্য আমরা আর্লি এটাকে চাষ করেছিলাম অনেক আগে থেকে।
আগে থেকে, যেটা এখন অনেক কিছু বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আগে থেকেই করেছিলাম, তবে এখনো চলছে।
যা আশা করেছিলেন সেরকম হয়েছে, তার থেকে অনেক বেশি।
অনেক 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 বেশি, যা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি ফলন পেয়েছি।
অর্গানিক ভাবে সুন্দরভাবে যদি করা যায়, ভালো গুণগত ভার্মি কম্পোস্ট, গোবর সার ব্যবহার করে
আমার সমস্ত কিছু আমার নিজস্ব ভার্মি কম্পোস্টে, সমস্ত কিছু চাষ একদমই না তো লাল মাটিতে চাষ এভাবে করা সম্ভব ছিল না।
সমস্ত কিছু, যেহেতু ইউনিট আছে, সম্ভব না। সেই তো লাল মাটি, হুম,
প্রচুর কেমিক্যাল লাগতো, যেটা মাটিটাকে, স্বাস্থ্যটাকে নষ্ট করে দিত, একদমই করে দিত।
আরো না খারাপ করে দেবে।
কারণ লাল মাটি এতে কোনো কিছুই নেই, যা আছে জল ধারণ ক্ষমতা নেই।
হুম,
ভার্মি দেওয়ার জন্যই জল ধারণ ক্ষমতা কিছুটা হলেও এসছে।
আর সেখানে এত বড় বড় টমেটো গাছ হয়েছিল, দেখুন কি পদ্ধতিতে করা হয়েছে। আর আমরা এই লাল মাটিতেই জারবেরা দেখব, কিছুটা দেখেছি, ভিতরটা চলুন দেখি গিয়ে। এসছি সেই স্বপ্নের জায়গা, যেটার ছোট্ট একটা ক্লিপিং দেখিয়ে আমি চলে গেছিলাম। আহ দিদি, এটা কতটা জায়গা আছে জারবেরাটা পুরোটা?
এক বিঘে।
এক বিঘার উপরে। এই এই খোপগুলো কাটতে লাগে কেন দিদি?
এই খোপগুলো কেটে করা হয়, এক নম্বর হচ্ছে হাঁটা চলা যায়, ফুল তুলতে সুবিধা।
হুম হুম
দু নম্বর হচ্ছে জল স্প্রে এগুলো আমাদের করতে হয়, সেটা এখান দিয়ে একটা রাস্তা থাকলে সেটা করতে সুবিধা।
হুম আচ্ছা,
তারপর এই মাটি খোঁড়ানো হয়, দেখুন খোঁড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ আমি দেখাচ্ছি, ওখান থেকে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন মাটিগুলো কি সুন্দর করে খোঁড়াচ্ছে এবং প্রপারলি একটা যত্নের মধ্যেই এটা লাগে নাকি?
একদমই পুরোপুরি যত্ন ছাড়া জারবেরা পলি হাউসে করা সম্ভব না। প্রতিদিনে আমাদের ফার্টিগেশন শিডিউল আছে, শিডিউল মেনটেন করে আমাদের পুরোটা করতে হয়।
আচ্ছা, ডিপ ইরিগেশন বসানো আছে, এদিকে পাইপও আছে ডিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইপও আছে। পাইপ পাইপটা পুরো ভিজিয়ে জল দেওয়ার জন্য, আর ডিপ ইরিগেশনটা আমাদের সার টারগুলো যায়, যেটা আমাদের এই গোড়ায় গোড়ায় চলে যায়,
হুম, আচ্ছা, এগুলো কি সব টিস্যু কালচারের জারবেরা?
একদমই টিস্যু কালচারে জারবেরা।
পুনের ভ্যারাইটি এটা।
পুনার ভ্যারাইটি।
হুম
এবং সব থেকে ভালো যে ভ্যারাইটিটা, মার্কেটে এক একটা ফুলের দাম আপনারা মোটামুটি জানেন সবাই, এই সমস্ত ফুলের দাম কি হতে পারে।
হুম
আর গাছ দেখুন একদম তকতক কচি গাছ, সুন্দর। কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন সবকিছুর কি প্রয়োজন হয়?
সব সব দিতে হয়, একদম শিডিউল আছে, শিডিউল পুরো বাঁধা, শিডিউলের বাইরে কোনো কাজ হবে না।
সব কিছু। হুম। এইরকম করতে গেলেন কেন? ওদিকে সবজি ছিল, ফুলটা ফের আসলেন কেন?
ফুলটা আমার খুব ভালোবাসার জায়গা, ফুলটা ভালোবা ফুল ভালোবাসে না এমন কেউ নেই পৃথিবীতে।
হুম
তো সুতরাং আমি এরকম একটা জায়গায় দেখেছিলাম, তখনই আমি ভেবেছিলাম আমি নিজে একটা করবো এরকম।
হুম। আচ্ছা, মোটামুটি এই যে কদিন আপনি করেছেন অল্প দিনে, এখান থেকে যে ইনকাম, আপনার সবজি থেকে যে ইনকাম, আশা যেটা করেছিলেন লাল মাটির বুকে এরকম একটা আহ জায়গা, এবং আপনাকে ফেস করতে হবে প্রত্যেকটা মুহূর্তে, লাভবান আছে?
চলছে
চলছে এখনো সবটা প্রসেসের মধ্যে।
প্রসেসের মধ্যে।
আগামী দিনে আমরা আরো ভালো করে জানতে পারবো।
অবশ্যই।
এখান থেকে আর কিছু নিই না নিই, হলুদ জারবেরা আজকে সমর এখান থেকে নিয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে না, যদি কেউ যদি এক বিঘা জমির উপর এরকম ফার্ম হাউস করতে চায়, সেটা করে দেওয়া সম্ভব হবে?
হুম একদমই।
কটা কালার জারবেরা আছে দিদি এখানে?
নটা।
হুম। ধরুন এরকম একটা প্রজেক্ট করতে গিয়ে উপরে থেকে শুরু করে এইরকম মাটি খুঁড়ে চাষ করা একটা খরচা সাপেক্ষ, হেল্প কিভাবে আসে?
হেল্প মানে আমি তো গভর্নমেন্টের সাবসিডি নিয়ে কাজ করি, এটা ফিফটি পার্সেন্ট সাবসিডি আছে গভর্নমেন্টের।
আচ্ছা আচ্ছা, ভার্মি কম্পোস্টও তাই বল,
ভার্মি কম্পোস্টেও তাই, প্রতিটা বেডের ওপর সাবসিডি আছে, আমি প্রত্যেকটাই সাবসিডি নিয়ে কাজ করি।
এবং তারাও চেক আপে আসে যে কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, স্যাররা আসেন, ডিরেক্টর স্যাররা আসেন, জেলা থেকে আসেন, জেলা থেকে যখন তখন ভিজিটে আসেন, সেটা সব সময়।
আচ্ছা, অসাধারণ। তার পুরো প্রসেস যদি কেউ জানতে চান দিদির সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, উপরে নাম্বার ভাসছে। নটা কালার আছে তাই তো?
হ্যাঁ একদমই, নটা কালার আছে।
এইখানে সবাই তো ঢোকার অনুমতি পায় না, কিছু লোক যারা আছে তাদের কতটা প্রচেষ্টা এখানে কাজে লাগছে?
না, তারাই মানে বেসিক্যালি তারাই করছে এটা,
হুম, দাদা একটু আসুন, তারাই তারাই দেখাশোনা করে।
তারাই দেখাশোনা করছে প্রতিটা জিনিস, ফার্টিগেশন থেকে আরম্ভ করে গাছের দেখাশোনা, টাইমলি টাইমলি সমস্ত সার দেওয়ায়, কিছু এদিক ওদিক করা যাবে না এই ফুলে।
হুম, দাদা আপনার নাম?
তো।
আমার নাম সন্টু।
আর এই এর আগে এই ধরনের কাজ কি করেছিলেন?
না না না, এই প্রথমবার।
এই প্রথম? প্রথমবার। সবজিটা মনে হয় আশেপাশে হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই আশেপাশে গ্রামে আশেপাশে প্রচুর সবজি হয়।
সবজিটা তাও দেখেছেন, কিন্তু জারবেরাটা নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জারবেরা আমি প্রথম দেখেছি।
যখন শুরু হচ্ছিল আর এখনো পর্যন্ত দেখতে আলাদা ভালো লাগে কি?
খুব ভালো লাগে।
আর কাজ করতে ভালো লাগে?
অবশ্যই কাজ করতে ভালো লাগে।
আর মোটামুটি যতটুকু আমি দেখেছি যা কিছু প্রয়োজন হয় দিদি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেল্প, প্রচুর হেল্প করে।
দিদি হেল্প করে দিচ্ছে, ভীষণ ভালো।
ওরা ছাড়া এই জিনিস করা সম্ভব ছিল না,
হ্যাঁ, প্রচুর পরিশ্রম লাগে এটা না?
প্রচুর পরিশ্রম।
প্রচুর প্রচুর পরিশ্রম।
আর সব থেকে বড় কথা, জারবেরা তো উনিশ বিশ হলেই নষ্ট হবে,
নষ্ট হয়ে যায়।
ফুলের কোয়ালিটিটা পাবেন না, এত বড় যে ফুলটা, ফুলের কোয়ালিটিটা চলে যায়, ছোট কোয়ালিটি।
এনাদের ভরসা না করলে এত বড় প্রজেক্ট ছাড়া আছে।
না না, সম্ভব ছিল না, সম্ভব ছিল না।
হুম,
এরাই আমার আসল, এরা না থাকলে আমি পারতাম না এত বড় প্রজেক্ট চালাতে। ইন ফিউচার আরো আমার প্ল্যান আছে, এটা ইন্টিগ্রেটেড ফার্মিং যেহেতু করছি, আরো অনেক ইউনিট করব।
হ্যাঁ হ্যাঁ,
এরা না থাকলে আমি পারবো না।
সম্ভব নয়। দিদি ফুল তো আসছে, প্রত্যেকটা ফুল প্রচুর হচ্ছে, কিন্তু তার পাশে বলে রাখি যে এই জারবেরাগুলো মার্কেটে মানে কতদিন পরে আর কোথায় কোন কোন মার্কেটে যায়?
হুম হুম। মার্কেটে আমরা দুর্গাপুরে আহ, আমাদের নিজস্ব মার্কেট আছে এখানে, মানকর, বুদবুদ,
হুম
গলসি, বর্ধমান, এইসব মার্কেটগুলো আমাদের আছে।
হুম হুম
তাছাড়া দুর্গাপুর, গুসকরা, তারপরে এছাড়াও আমাদের কিছু অর্ডার কলকাতাতেও যায়, কিছু আমরা পাঠাই কলকাতায়,
আচ্ছা, কলকাতাতেও যায়। এবং যারা এক্ষুনি ফোন দেখে অর্ডার করবে সেটাও পাঠানো সম্ভব হবে?
জগন্নাথ ঘাটে যায়। একদমই একদমই পাঠানো যাবে, কিন্তু বাল্কে নিতে হবে, একটা দুটো হলে একটু অসুবিধা হয়।
হ্যাঁ, তাও অ্যাপ্রক্স।
কেউ যদি ফার্ম থেকে নিতে চায় সে একটা হলেও নিতে পারবে, কিন্তু দূরে যদি পাঠাতে হয় একটা বাল্ক অর্ডার হলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, আপনাদের সুবিধা হবে, তাই?
কোনো বিয়ে বাড়ি কোনো কিছুতে যদি লাগে আমাদের আগে থেকে অর্ডার দিলে আমরা রেডি করে পাঠিয়ে দেবো।
হুম হুম আচ্ছা দিদি, আমরা দেখতে পাচ্ছি সুন্দর উঁচু বেড, এটা কি শুধু মাটি দিয়ে এরকম উঁচু করা নাকি অন্য কিছু করা হয়েছিল?
না, এর আগে প্রথমে চাষ দিতে হয় এটাকে ভালো করে, তার মধ্যে আপনার নিম খোল, তারপরে যে ধানের ছিটা, সর্ষের খোল, ধানের ছিটে, ধানের ছিটে দু টনের ওপরে আছে, মানে যেটা আপনার বলা হয় ধানের তুষ।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, যেহেতু এর জল ধারণ ক্ষমতা একদমই নয়, লাল মাটি, তো সেই জন্য আমাকে এটাকে তুষ, তারপর ভার্মি কম্পোস্ট প্রচুর পরিমাণে দিয়ে আবার চাষ করিয়ে তারপর এগুলো কাদা দিয়ে দিয়ে, মানে মাটির কাদা করে করে বেড তৈরি করতে হয়েছে।
তুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। ও আচ্ছা, মানে যেমন ঘরের দেওয়াল করা হয়, মাটির দেওয়াল,
হ্যাঁ, একদমই তাই, ওইভাবেই দেওয়াল করতে হয়েছে। হ্যাঁ, একদমই একদমই, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপরে নানা রকম ওই ফরমালিন জাতীয় জিনিস বেডে দিয়ে ফিউমিগেশন যেটাকে আমরা করি, সেরকম ফিউমিগেশন করতে হয়েছে।
চাপড়া কেটে কেটে, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কপার অক্সিক্লোরাইড দিয়ে অনেক কিছু সিস্টেম আছে, সিলভার অক্সিক্লোরাইড দিয়ে, ওইসব দিয়ে করতে হয়, করে তারপরে চারাটাকে আমরা বসাই।
আচ্ছা, মানে বাইরে থেকে একটা মশাও গলতে পারবে না।
না না না,
আর গরম আসছে, সারা গরমে ফুল পাবেন সারা বছর।
হ্যাঁ, এটা সারা বছর। হ্যাঁ, পলি হাউসে করলে সারা বছর, চার বছর ফুলটা থাকবে।
আর আপনার চার বছর, একটা গাছ চার বছর ফুল দেবে।
একদম একদমই।
বিশাল ব্যাপার।
গরম পড়লে আমরা এইগুলো স্প্রিংকলার গুলো চালাই, ফগার চালাই, এগুলো চালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপরে সব সিস্টেম করা আছে অটোমেটিক, এগুলো চালাতে হয় বেশি গরম হলে।
আচ্ছা,
আর শেড নেটগুলো আপনার সকালবেলা তুলে দিতে হয়, আবার একটু রোদ পড়লে সেগুলো আবার সব নেমে যায়।
হুম, নেমে যায়।
একদম একদম পুরো একটা টাইমের এদিক ওদিক করা যাবে না।
পুরোটা একটা টাইম টেবিল প্রসেস, ওয়েদারও মেনটেন করতে হয়,
ওয়েদারে মেনটেন করে ফার্টিগেশন করে টাইমটা ভীষণ মাস্ট এটা।
টাইমটা ভীষণ।
একদমই জল একদম সাতটা সাড়ে সাতটার মধ্যে জল কমপ্লিট করতে হবে বেডে।
আচ্ছা, সকালবেলা।
একদম
তাহলে আপনার চব্বিশ ঘন্টা লোক এখানে আছে
আমার চব্বিশ ঘন্টা লোক থাকে।
যাতে এটা ঠিকঠাকভাবে পরিচালনা করা যায়।
একদম
আশা করছেন কি আরো ভালো বেটার রেজাল্ট হবে?
একদমই আশা করছি, এটা তো একদম নতুন গাছ, আশা করছি যত ম্যাচিওর হবে ফুলও তত বাড়বে, ফুলের কোয়ালিটি ভালো হবে।
হুম হুম হুম
আর যেভাবে আমরা দেখাশোনা করি সবাই, আশা করছি।
হুম। শুরু থেকে একটু ভয় ভয় লাগেনি?
ভয় তো লেগেইছে, সব বিষয়ে ভয় তো থাকেই।
<laughs> তারপরেও সাহস নিয়ে এগোলে সফল হওয়া যায়।
একদম একদমই।
Green Friends শুরুতে যেমন দেখেছেন, এখন যেরকম দেখছেন একই আছেন, আলাদা কিছু হয়েছে?
না না, অনেক ম্যাচিওর, অনেক ভালো। সে তো হয়, কাজ করতে করতে মানুষ একটা জায়গায় তো পৌঁছে যায়।
ধন্যবাদ দিদিকে, ধন্যবাদ আপনাদের সকলকে।
এটা বলতে পারি যে Green Friends না দেখে দিন শেষ হয় না, গ্রিন ফ্রেন্ডসটা দেখতেই হয়।
হুম, দেখতেই লাগে।
একদমই।
অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন। আর মোটামুটি ভালো কিছু আমরা দিতে পারবো আশা করছি প্রত্যেকটা ভিডিও থেকে। এখানে এই লেনটা দেখলাম, এই কালারফুল লেনটা আমরা যতই শেষ করার কথা বলি এই ফুল ছেড়ে যাওয়া যাচ্ছে না এতটাই। মোটামুটি যে কটা কালার একদম প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে রেজাল্ট। হ্যাঁ, একটা কালার খালি আসেনি, কুড়ি আসছে, কুড়ি আসছে,
হ্যাঁ, একটা কালার আসেনি, কুড়ি এসছে, হ্যাঁ কুড়ি এসছে, ছোট ছোট চলে আসবে, এটা পাঁচ সাত দিনের মধ্যে চলে আসবে।
কিছু কিছু লেট ভ্যারাইটি থাকে। হ্যাঁ।